কোরআন বলছেন হুদাল লিন্নাস, আমি মানুষকে হিদায়াত দেওয়ার জন্য, মানুষকে জান্নাতে দেওয়ার জন্য, ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, আমি মানুষকে রাস্তা দেখার জন্য, জান্নাতের রাস্তাটা দেওয়ার জন্য, হেদায়াত দেওয়ার জন্য আমার আগমন হয়েছে। অতএব কোরআন পৃথিবীতে এসেছে কেন? মানুষকে জান্নাত দেওয়ার জন্য, হেদায়াত দেওয়ার জন্য। অতএব মুসলমান, এই কোরআন থেকে তোমরা নিজেরা হেদায়াত গ্রহণ করো। এই কোরআন তোমাকে জান্নাতি বানাবে, তুমি জাহান্নাম যাবে না, দেবে না, পাবে না। সব চাইতে বেশি যে কিতাবটা তেলাওয়াত করা হয় পৃথিবীতে, সেই কিতাবটার নাম কোরআন। দ্বিতীয় নম্বর, সব চাইতে বিরোধিতা করা হয়, শত্রুতা করা হয় যে বইটার সঙ্গে, ওই বইটার নাম সবাই বলেন কোরআন। কোরআনের বিরুদ্ধে এত বই লেখা হয়েছে, এত লেখালেখি করা হয়, পৃথিবীতে অন্য কোনো কিতাবের ব্যাপারে তত বিরোধিতা করা হয় না। ঠিক কি না জোরে বলেন? সবচাইতে বেশি। কিন্তু কেন? কিন্তু কেন? আপনাকে এটা সহজ কথায় আপনাকে বুঝাচ্ছি, একটু ধৈর্য ধরেন। আপনি এখান থেকে ইসলামপুর যাবেন টাউনে, যেতে যেতে একটা বাগানে লেচু আছে, সবাই ওই বাগানের লিচুতে ঢেল দেয়, ঢেল চালায়, চুরি করে। কেন? নিশ্চয়ই ওই বাগানের লিচুটা খুব ভালো, ভালো, এর জন্য সবাই খাওয়ার চেষ্টা করে। ঠিক বললাম না নাই? জোরে বলে। তো কোরআনের বিরুদ্ধে এত লেখা হচ্ছে কেন?
কেন?
এত বলা হচ্ছে কেন?
কেন?
নিশ্চয়ই কোরআনের ভিতরে ব্যতিক্রম কিছু আছে, এর জন্য কোরআনের বিরোধিতা পৃথিবীতে সবচেয়ে বেশি হয়। ঠিক কিনা জোরে বলেন? কিন্তু কোরআন এমনই একটি কিতাব, যে কিতাবের বিরোধিতা করে কোরআনকে দাবানো থামানো যাবে? সবাই বলেন যাবে না।
পৃথিবীতে কিছু গাছ আছে যেগুলো মাঝে মধ্যে ছেঁটে দিতে হয়, ছেঁটে দিতে হয়। তার মধ্যে চাইপাত্তি গাছ মাঝে মধ্যেই ছাঁটতে হয়।
গাছ
ঠিক বলছি না নাই বলে?
বলছি না নাই বলে?
কারণ এই গাছ যত ছাঁটবে তত ঝাঁকড়া হবে।
হবে।
ঝেঁটে দেওয়া মানে এই নয় তাকে দাবিয়ে দেওয়া, থামিয়ে দেওয়া। ঠিক কোরআন এমনই একটি গাছ, এই গাছের বিরোধিতা যত করবে পৃথিবীতে কোরআনের জনপ্রিয়তা তত বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। একবার বলেন নারায়ে তাকবীর। বাড়বে। অথচ আমরা মুসলমান, সেই কোরআন সম্পর্কে কোনো জ্ঞান নেই, কোরআনের অস্তিত্ব আমাদের জানা নেই, কোরআনের ইতিহাস আমাদের জানা নেই, কোরআন কেন এসেছে আমরা জানি না, আল্লাহ কোরআন কেন পাঠিয়েছেন সেটাও জানি না। অথচ আমরা মুসলিম হিসেবে আমাদের সর্বপ্রথম কোরআন জানা দরকার। জোরে বলেন, আছে না নাই? আছে। চলেন, আজকে আমার আলোচ্য বিষয় হলো শুধুমাত্র কোরআন, অনলি কোরআন, শুধুমাত্র কোরআন সম্পর্কে আপনাদের কিছু বলবো। চলেন, প্রথমে কোরআনের কাছে কোরআনের পরিচয় নেব। কোরআনকে বলবো, কোরআন তুমি তোমার পরিচয় দাও, তুমি কেন এসেছো, তোমার ইতিহাস কি, তোমার অস্তিত্ব কি, তুমি বলো। কোরআন নিজের পরিচয় নিজে দেবে। কোরআনকে বলে, কোরআন তুমি কোথায় এসেছো কোরআন বলো। কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম। লা উকসিমু বিহাযাল বালাদ। কোরআন বলছেন আমি দুইখানা শহর কেন্দ্রিক নাজিল হয়েছি। কোরআনকে বলেন, কোরআন তুমি কোন জায়গায় এসেছিলে তুমি বলো। কোরআন বলছেন আমি দুইটি শহর কেন্দ্রিক নাজিল হয়েছি। ওই দুইটি শহর ডালখোলা ইসলামপুর নয়, কিষানগঞ্জ রায়গঞ্জ নয়, ওই দুইটি শহর কোরআনে স্থান পেয়েছে। একটা মক্কা মুকাররমা, অপরটি মাদিনা মুনাওয়ারা। কোরআনকে দ্বিতীয় নম্বর প্রশ্ন করেন কোরআন, হে কোরআন তুমি কোন জায়গা থেকে তুমি মক্কা মদিনায় এসেছিলে তুমি বলো, তোমার কোন জায়গা থেকে আগমন হয়েছিল তুমি বলো। কোরআন বলছে বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আমি লাউহে মাহফুজ থেকে দীর্ঘ 23 বছর সময়ে যখন যতটুকু প্রয়োজন ততটুকু আমি অবতীর্ণ হয়েছিলাম। অতএব আমি লাউহে মাহফুজ থেকে পৃথিবীতে আমার আগমন হয়েছে। কোরআনকে তৃতীয় প্রশ্ন করেন, হে কোরআন, তুমি কখন এসেছিলে তুমি বলো, মক্কা মদিনায় কোন টাইমে তুমি এসেছিলে বলো, তোমার কখন আগমন হয়েছিল তুমি বলো। কোরআন বলছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি রমজান মাসে এসেছি রে বান্দা, আমি রোজার মাসে আমার আগমন হয়েছে। এরপরে কোরআনকে বলেন, কোরআন, রমজান মাসে কখন তুমি এসেছিলে তুমি বলো, দিনের বেলায় না রাত্রি বেলায় তোমার আগমন হলো বলো, সকাল বেলায় না বিকাল বেলায় তোমার আগমন হয়েছে বলো। কোরআন বলছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি রমজানের শেষের দশে বেজুরের রাত্রিতে আমার আগমন হয়েছে। আমি কদরের রাত্রিতে অবতীর্ণ হয়েছি, রাত্রিবেলায় পৃথিবীতে এসেছি রমজান মাসে। কোরআনকে পঞ্চম নম্বর প্রশ্ন করেন কোরআন, হে কোরআন, তুমি কেন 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 তুমি কেন পৃথিবীতে এসেছিলে তুমি বলো, তোমার উদ্দেশ্য কি, তোমার টার্গেট কি, তোমার মাকসাদ কি তুমি বলো, তুমি পৃথিবীতে এসেছো কেন? কোরআন বলছেন হুদাল লিন্নাস, আমি মানুষকে হিদায়াত দেওয়ার জন্য, মানুষকে জান্নাতে দেওয়ার জন্য, ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, আমি মানুষকে রাস্তা দেখার জন্য, জান্নাতের রাস্তাটা দেওয়ার জন্য, হেদায়াত দেওয়ার জন্য আমার আগমন হয়েছে। অতএব কোরআন পৃথিবীতে এসেছে কেন? মানুষকে জান্নাত দেওয়ার জন্য, হিদায়াত দেওয়ার জন্য। অতএব মুসলমান, এই কোরআন থেকে তোমরা নিজেরা হেদায়াত গ্রহণ করো। এই কোরআন তোমাকে জান্নাতি বানাবে, তুমি জাহান্নাম যাবে না, দেবে না, পাবে না। এখন আপনাদেরকে জিজ্ঞাসা করছি, একটু উত্তর দেন। এখন আপনারা বলেন, সবাই বলেন, কেউ বাদ যাবেন না। তাহলে কোরআন পৃথিবীতে এসেছে কেন?
কেন?
হেদায়াতের জন্য। বলেন একটু, এসেছে কেন?
এসেছে কেন?
হেদায়াতের জন্য।
হেদায়াতের জন্য।
কিন্তু বলেন, এই কোরআন দিয়ে অনেক মানুষ হেদায়াত গ্রহণ করে না, বরং এই কোরআন দিয়ে তাবিজের ব্যবসা করে।
কিন্তু বলেন, মানুষ হেদায়াত করে না, বরং কোরআন দিয়ে তাবিজের ব্যবসা করে।
ঠিক বলছে না নাই বলেন?
ঠিক বলছে না নাই বলেন?
অনেক মুসলমান এই কোরআন শিফা নিজের জন্য আরোগ্য ঠিক আছে, কিন্তু কোরআন হেদায়াতের জন্য এসেছে।
ঠিক আছে, এসেছে
অনেক মানুষ এই কোরআন থেকে হেদায়াত গ্রহণ করে না, বরং এই কোরআন দিয়ে তাবিজ লেখে, তাবিজ ব্যবহার করে।
মানুষ হেদায়াত করে না, বরং কোরআন দিয়ে করে, ব্যবহার করে, ব্যবসা করে।
অনেকে নিজে ব্যবহার করে, অনেকে আবার ব্যবসা করে। একটু হ্যাঁ কিনা জুড়ে বলেন।
হ্যাঁ কিনা জুড়ে বলেন।
কিন্তু বলেন, কোরআন কোরআন দিয়ে যদি তাবিজ লেখেন,
কিন্তু বলেন, কোরআন লেখেন,
ওই তাবিজটা আপনি ব্যবহার করছেন।
ব্যবহার।
আচ্ছা বলেন, আপনারা এখানে যতটি মানুষ আছেন, কোরআন দিয়ে যদি কেউ তাবিজ লেখে তাহলে কোরআনকে অপমান করা হচ্ছে কি হচ্ছে না?
আচ্ছা বলেন, মানুষ আছেন, লেখে অপমান করা হচ্ছে কি হচ্ছে না?
সবাই বলেন হচ্ছে।
সবাই বলেন হচ্ছে।
কেন?
কেন?
এখন আপনাকে বলি, আপনি লেট্রিনে যান, পায়খানা করতে যান, যান কি যান না?
এখন আপনাকে বলি, লেট্রিনে যান, পায়খানা করতে যান, যান কি যান না?
এরা হ্যাঁ না বলে না?
হ্যাঁ না বলে না?
যখন আপনি পায়খানা করতে যান তখন কি করেন? এই তাবিজটা এলে তো আমি খানিক পেশাব করে আসি।
পেশাব করে আসি, কেউ বলে তাবিজটা নিয়ে যায়?
কেউ বলে না তাবিজটা নিয়ে যায়? সবাই বলেন নিয়ে যায়।
সবাই বলেন নিয়ে যায়।
তাহলে তাবিজের ভিতরে ভরা আছে কোরআন।
তাবিজের ভিতরে
কোরআন নিয়ে পেশাব করতে গেলে কোরআনের সম্মান বাড়ে না অপমান হয়?
কোরআন নিয়ে পেশাব করতে গেলে বাড়ে না অপমান হয়?
সবাই বলেন অপমান হয়।
সবাই বলেন অপমান হয়।
তাহলে কোরআন এসেছে হেদায়াতের জন্য। এই কোরআন থেকে তুমি হেদায়াত নাও, এই কোরআন তোমার ঈমান বাড়িয়ে দেবে।
কোরআন তোমার
আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের অন্য জায়গাতে বলছেন, শুনে নাও, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআন এমনই একটি কিতাব, যে কিতাব তেলাওয়াত করলে মানুষের ঈমান বাড়ে, মুমিনের ঈমান বাড়ে, আল্লাহওয়ালাদের ঈমান বাড়ে, কিন্তু বেঈমানের ঈমান বাড়বে না। অতএব কোরআন তেলাওয়াত করো, কোরআন তোমার ঈমান বৃদ্ধি করবে। এজন্য আল্লাহ কোরআনে বলেছেন, এ কোরআন মুমিনদের জন্য হিদায়াত। কিন্তু সবার ঈমান বাড়বে না।
সবার ঈমান বাড়বে।
যেমন
যেমন
আজ থেকে 4 বছর আগে একজন মুসলমান সে ইসলাম ধর্ম ত্যাগ করেছিল, তার নামটা আপনারা জানেন।
বছর আগে আপনারা জানেন,
আমি জানার জন্য শুধু প্রকাশ করছি, তার নিয়ে আমার মাথা ব্যথা নাই।
ব্যথা নাই,
সে হলো ডক্টর ওয়াসিম রেজভি। নাম শুনেছেন আপনারা?
নাম শুনেছেন আপনারা?
ওয়াসিম রেজভির নাম শুনেছেন?
নাম শুনেছেন?
যেদিন ইসলাম থেকে বেরিয়ে যায়, ইসলাম ধর্ম ত্যাগ করে সেদিন কোরআন হাতে নিয়ে বলেছিল, এই কোরআন থেকে 26টা আয়াতকে কেটে বাদ দিয়ে দিতে হবে। সবাই জোরে বলুন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, যে ব্যক্তি কোরআনের 26টা আয়াতকে টার্গেট করতে পেরেছে, সেই লোক কোরআন পড়েছে কি পড়ে নাই? সবাই বলেন, পড়েছে। তা আল্লাহ বলছে কোরআন পড়লে ঈমান বাড়ে। তাহলে ওয়াসিম রেজবির ঈমান বাড়লো না, উল্টা ঈমান কমে গেল। ওয়াসিম রেজবির ঈমান বাড়লো না, উল্টা ঈমান কমে গেল কেন? এর সহজ অর্থ হলো সবার ঈমান বাড়বে না। সবার ঈমান বাড়বে না। উদাহরণ দিলে বুঝতে পারবেন। এই যে রাস্তা দিয়ে টোটো গাড়ি চলছে, টোটো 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 বলেন তো আপনারা, টোটো বুঝেন তো? আমাদের দেশে বলে পিলপিলি, আমাদের দেশে বলে পিলপিলি, অনেক দেশে বলে টুকটুকি, টোটো। এই টোটো গাড়ি চলে ব্যাটারিতে, ব্যাটারিতে চলে তো? আপনাদের এই বাজারে একটা দোকানদার, ওর কাজ হলো ব্যাটারি চার্জ করা। ও 10টা ব্যাটারির তার লাগিয়ে দিয়েছে, কারেন্ট ঢুকছে, চার্জ হচ্ছে। একটা খ্যাপা এসে বলছে, ও দোকানদার, পাগল এসে বলছে, এ বড় বড় প্লাস্টিকে কি হচ্ছে গো? ব্যাটারিকে প্লাস্টিক বলছে, কত খ্যাপা খালি দেখলাম। তো দোকানি বলছে, এই খ্যাপা, এই প্লাস্টিকে কারেন্ট ভরছি, টোটো চলবে, লাইট জ্বলবে, ফ্যান চলবে। চলবে। খ্যাপা তখন মনে মনে ভাবছে যে প্লাস্টিকেও কারেন্ট ঢোকা যায়। তো দোকানি বলছে যায়। তো খ্যাপা তাড়াতাড়ি বাড়ি গিয়েছে, ওর বাড়িতে বড় বড় প্লাস্টিকের বয়ম ছিল আর বালতি ছিল 5টা। তাড়াতাড়ি 5টা প্লাস্টিকের বালতি নিয়ে দোকানদারের কাছে এসে বলছে, দোকানদার ভাই, আমার প্লাস্টিকের বালতিতে খানিক কারেন্ট ঢুকিয়ে দাও, বাড়িতে লাইট জ্বালাও। আচ্ছা বলেন তো, ওর প্লাস্টিকে কারেন্ট ঢুকবে? এতগুলো লোক বলেন কারেন্ট ঢুকবে? দোকানি বলছে তোর প্লাস্টিকে কারেন্ট ঢুকবে না। বলছে মারবো চর, এখনই বললি প্লাস্টিকে কারেন্ট ঢুকছে আর আমার বেলায় ঢুকবে না মানে? দোকানি ওকে বুঝাতে পারে না। অনেকক্ষণ পর লোকটা বলছে, রে পাগল, তোর প্লাস্টিকে কারেন্ট ঢুকবে না, দোকানির ব্যাটারিতে কারেন্ট ঢুকবে, চার্জ হবে কেন? এই দুটির মধ্যে বিরাট তফাৎ আছে। ব্যাটারির ভিতরে এসিড আছে, তামা আছে, ইঞ্জিল আছে, পানি আছে, এর কারণে তার চার্জ হবে, কারেন্ট হবে, লাইট জ্বলবে, টোটো চলবে। আর তোর প্লাস্টিকের বালতির ভিতরে কিছুই নাই, হাওয়া আছে। শুনে নাও, সবার ইমান বাড়বে না কোরআন শুনলে। কার ইমান বাড়ে? যার ভিতরে ইমান আছে, আল্লাহর উপরে বিশ্বাস আছে, কোরআনটা আল্লাহর কালাম, এই ভরসা আছে। এই লোক যখন কোরআন তেলাওয়াত করবে, নেকির উদ্দেশ্যে যখন কোরআন পড়বে, এই লোকের তখন ঈমান বাড়বে। আর যে মানুষটা সন্দেহ করে কোরআন তেলাওয়াত করবে, ওই লোকের ঈমান বাড়বে না। এই জন্য অসীম রিজভী কোরআন পড়েছিল, ঈমানের সঙ্গে পড়ে নাই, সন্দেহ করে পড়েছিল, এই জন্য তার ঈমান টিকল না, ঈমান পেল না, পেল না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, সূরা বাকারা সূরা নাম্বার 2, পারা নাম্বার 2, রুকু নাম্বার 21, লাইন নাম্বার 12, আয়াত নাম্বার 177 এর মাঝখানে আল্লাহ বলেন, ওয়াল কিতাব, আমার যত আসমানি কিতাব আছে, তাওরাত বলেন, ইনজিল বলেন, জাবুর বলেন, কোরআন বলেন, আল্লাহ বলছেন এই কিতাবগুলির উপরে তোমরা ঈমান আনো, কোরআনের উপরে তোমরা ঈমান আনো। যে ব্যক্তিটা কোরআনের উপরে ঈমান আনে না, ওই লোকটাকে আল্লাহ জান্নাতে দিবে না, পাবে না, পাবে না। অতএব কোরআনকে বিশ্বাস করে নাও, নচেতে জান্নাত মিলবে না, পাবে না। কোরআন দেন তো, কোরআন আছে এখানে, এটা কোরআন দেন। এখন আপনাদের দুটি প্রশ্ন করি, উত্তর দেন। কোরআন কি জিনিস আপনি বুঝতে পারবেন। এখন সবাই উত্তর দেন, কেউ বাদ যাবেন না। আচ্ছা বলেন তো, এটার নাম কোরআন, সবাই বলেন কি? আচ্ছা, এই কিতাবে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? পেছনের লোকটি কথা বলছে না, তার মানে ভুল থাকতেও পারে নাকি? সবাই বলেন কোনো ভুল আছে? না। আল্লাহ বলছেন এই কিতাবের প্রতি তোমরা ঈমান আনো। কেন? মক্কার কাফেরেরা, মক্কার মুশরিকেরা, মক্কার পাপিষ্ঠ মানুষেরা, তারা এই কোরআনের উপরে ঈমান আনেনি, তারা এই কোরআনকে তারা মানত না। তারা বলেছিল এই কিতাবটা হলো কবিতার বই। কিসের বই বলেছিল? আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিল কবি, কবি, কবি। আপনারা বাঙালি মানুষ, আপনারা কবি নজরুলের নাম শুনেছেন, কবি রবীন্দ্রনাথের নাম শুনেছেন, কবি ধীরেন্দ্রনাথের নাম শুনেছেন। এরা হলো কবি।
কবি।
আর কবিতা কাকে বলা হয়?
কাকে বলা হয়?
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ও মাশাআল্লাহ, অনেকেই আমার চেয়ে ভালো জানে।
মাশাআল্লাহ, অনেকেই জানেন, আমার চেয়ে ভালো জানেন। এটাকে কবিতা বলা হয়।
এটাকে কবিতা বলা হয়।
তো মক্কার মুশরিকেরা এই কোরআনটাকে বলেছিল কবিতার বই এবং নবীজিকে কবি বলেছিলেন।
মুশরিকেরা এবং
কেন?
কেন?
এটাতে কি কবিতা আছে?
কি কবিতা আছে?
কবিতা ওকেই বলা হয় যার উপরের লাইনের সঙ্গে নিচের লাইনের মিল থাকে।
বলা হয় থাকে,
কিন্তু বলেন কোরআনের এরকম মিল আছে না নাই?
আছে না নাই?
সবাই বলেন আছে।
সবাই বলেন আছে।
আমি একটা সূরা বলছি, বেশি বলছি না, একটা শুধু দেখেন, আপনারা বলবেন আমার সঙ্গে, ইন্না আ'তাইনাকাল কাউসার।
একটা সূরা একটা আপনারা বলবেন আমার সঙ্গে।
শেষের অক্ষরটা কি আছে?
শেষের অক্ষরটা কি আছে?
র। র।
র।
শেষের অক্ষরটা কি আছে?
শেষের অক্ষরটা কি আছে?
র। আলিফ বাতে র আছে না নাই?
র। আলিফ বাতে র আছে না?
কাউসার।
কাউসার।
দ্বিতীয় আয়াত পড়েন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
দ্বিতীয় আয়াত পড়েন,
শেষের অক্ষরটা কি আছে?
শেষের অক্ষরটা কি আছে?
সবাই বলেন র।
সবাই বলেন
3 নম্বর আয়াত পড়েন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
3 নম্বর আয়াত পড়ে,
শেষের অক্ষরটা কি আছে?
শেষের অক্ষরটা কি আছে?
র। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কোরআন কি কবিতা? ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা। সব শেষে হা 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 হা। এত সুন্দর মিল, এত কবিতার মতন মিল। তাই মক্কার কাফেররা বলেছিল এ কোরআনটা আল্লাহর কালাম নয়, এটা নবীজি বানিয়েছে, এটা কবিতার বই। তাই নবীজিকে তারা কবি বলে অপমানিত করেছিল, কবি বলে তারা বলে বেড়াতো। নবীজি কবি হয়ে গেছে, নচেতে এত সুন্দর কবিতা বানাতে পারত না। আল্লাহ ওদেরকে চ্যালেঞ্জ দিয়ে বললেন, আল্লাহ বেঈমানদের চ্যালেঞ্জ দিয়ে বললেন, শুনে নাও হে বেঈমানের দল, হে মুশরিকের দল, ওরে মুজরিমের দলেরা, তোমরা যদি বলো এই কোরআনটা আল্লাহর কালাম নয়, এটা নবীজি বানিয়েছে, যদি তোমরা দাবি করো, আমি আল্লাহ তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, তোমরা বলো নবীজি একজন মানুষ, তোমরাও মানুষ, নবীজি একজন মানুষ, তোমরাও মানুষ। পার্থক্য নবীজির কাছে ওহী নাজিল হয়, তোমাদের কাছে ওহী নাজিল হয় না। যদি তোমরা বলো এই কোরআনটা নবীজি বানিয়েছে, তাহলে আমি আল্লাহ বলছি রে বান্দা, এরে মুশরিকের দলেরা, তাহলে তোরা কেন এই কোরআনের মতন একটা কিতাব বানাতে পারিস না? আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বললেন, শোনো, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদা। এর কাফেরেরা, যদি তোমরা বলো এ কোরআন নবীজি বানিয়েছে, তাহলে আমি আল্লাহ বলি তোমরাও একটা কোরআন বানিয়ে দেখো, এ কোরআনের মতো একটা কোরআন বানাও। 30 পারা বানাতে হবে না, 114টা সূরা বানাতে হবে না, এক পারা বানাতে হবে না, একটা সূরা তোমরা বানিয়ে দেখাও, একটা আয়াত তোমরা বানিয়ে দেখাও। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা প্রকৃত সত্য হয়ে থাকো। পৃথিবীর কেউ কোরআন বানাতে পারেনি, ভবিষ্যতেও কেউ পারবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, এই কোরআন তোমরা তেলাওয়াত করো, ইহকালে তোমাদের ঈমান বাড়বে, মরার পর জান্নাতে দিবে। এই কোরআন তোমাদের বানিয়ে দিবে কামিয়াব, কামিয়াব। এই কোরআন তোমাদের জান্নাতি বানিয়ে দিবে রে, তোমাদের কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ জেনেছি, এক মাযহাবের আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মওতের পরে? কি হবে গো মৃত্যুর পরে? অতএব কোরআনকে তোমরা সঙ্গী বানিয়ে নাও। এখন বলেন, এদিকে দেখেন, এ কোরআন পড়লে নেকি বাড়ে, বাড়বে কি বাড়বে না? এতগুলো লোক বলে না বাড়বে না? পৃথিবীতে একটা কিতাব আছে, যে কিতাবটার দাম হলো 1.5 লক্ষ টাকা দাম। কত টাকা দাম? আবু উবাইদা ভাই বই বিক্রি করছে, কবিতার বই, ছড়ার বই, দাম 20 টাকা। পৃথিবীতে একটা কিতাব আছে, তার দাম হলো 1.5 লক্ষ টাকা। কিতাবটা কোথা থেকে আমদানি হয়েছে? লন্ডন থেকে আমদানি হয়েছে। আচ্ছা, আপনারা একটু বুঝার চেষ্টা করেন, আমার বাংলা বুঝতে পারছেন? 1.5 লক্ষ টাকা কিতাব সারাদিন পড়ছে। আচ্ছা বলেন, এক নেকি পাওয়া যাবে? এতগুলো লোক কথা বলে না, যাবে? যাবে না। আর ওই বইটা পড়লে জ্ঞান বাড়বে, গ্যারেন্টি দেওয়া যাবে? সবাই বলেন, যাবে না। জ্ঞান বাড়তেও পারে, নাও পারে, নেকি কিন্তু একটাও পাবে না। পাবে? কিন্তু সবাইকে বলতে বলতে এবার বলেন।